আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব ১৬ শ্রেণীর মানুষ নামাজ সারা জীবন পড়লেও আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। আপনি কি জানেন সেই ১৬ শ্রেণীর মানুষ কারা? যদি না জেনে থাকেন তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনি মিলিয়ে দেখুন সেই ১৬ শ্রেণীর মানুষ অন্তর্ভুক্ত কিনা। যদি হয়ে থাকেন তাহলে আজকের আলোচনার শেষে আস্তাগফিরুল্লাহটি। তো চলুন বিস্তারিত জেনে নেই। ইমানের পর নামাজ হলো ইসলামের প্রধান ইবাদত। আল্লাহ তাআলা মানুষের উপর প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ ফরজ বা আবশ্যক করিয়াছেন, আর এই নামাজকে যথাসময়ে আদায় করার আবশ্যক করেছেন। আবার কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়াকে কুফরি কাজের সঙ্গে তুলনা করিয়াছেন। স্বয়ং হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন। অথচ এমন অনেক মানুষ আছেন যারা আল্লাহর হুকুম পালনের নামাজ আদায় করেন ঠিকই, কিন্তু তাদের নামাজ কবুল হয় না। নামাজি অথবা নামাজের অবস্থায় দেখে মহান আল্লাহর সন্তুষ্ট হন না। এমন ১৬ শ্রেণীর মানুষ সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। ১ নম্বর, তাকদীর।
অস্বীকারীর ব্যক্তির নামাজ কখনো কবুল হয় না। আবু উমামা কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তিন ব্যক্তির নিকট হতে আল্লাহর ফরজ নফল কিছুই গ্রহণ করবেন না। ১ নম্বর, পিতা মাতার অবশ্যই সন্তান দান করে প্রচারকারী এবং তাকদীর ও স্বীকারকারীর ব্যক্তি। সহিহুল জামে 3065। ২ নম্বর, পরের বাপকে যে ব্যক্তি নিজের বাপ বলে দাবি করে অথবা পরিচয় দেয়, তার নামাজ কখনো কবুল হয় না। যে লোক তার বাবাকে পরিত্যাগ করে অন্য কাউকে বাবা বলে দাবি করে, নিজের বংশ পরিচয় গোপন করে অন্য বংশ পরিচয় দেয় অথবা তার মনিবকে ছেড়ে দিয়ে অন্য মনিবের নিকট পালিয়ে যায়, তার উপর আল্লাহ, ফেরেশতাগণ এবং সকল মানুষের অভিশাপ, তার ফরজ বা নফল কোনো ইবাদত গ্রহণ করা হবে না। আবু বুখারী ও মুসলিম। ৩ নম্বর, যে ব্যক্তি কোনো মুসলিমকে হত্যা করে এবং তাতে সে গর্ববোধ করে ও সুখী হয়ে, তার নামাজ কখনো কবুল হয় না। ৪ নম্বর, কেসারের বিধান বাস্তবায়নকে যে বাধা দেয়, অর্থাৎ খুনের বদলে খুনের বদলা নিতে যে ব্যক্তি শাসন কর্তৃপক্ষ বা বিচারককে বাধা দেয়, ওই ব্যক্তির নামাজ আল্লাহ রব্বুল আলামিন কখনো কবুল করেন না। ৫ নম্বর, যে ব্যক্তি মদিনায় কোনো বিদআত কাজ করে অথবা কোনো বিদআতকে আশ্রয় দেয় অথবা কোনো দুর্কর্ম করে বা দুর্কৃষ্টকে আশ্রয় দেয়, তার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়িব নামক জায়গা হতে অমুক জায়গা পর্যন্ত মদিনা হলো। যদি কেউ এতে অঘটন ঘটায়, কোনো বেদাত কাজ করে অথবা কোনো বেদাতকে আশ্রয় দেয় অথবা কোনো দুর্কর্ম করে বা দুর্কৃষ্টকে আশ্রয় দেয়, তাহলে তার উপর আল্লাহর ফেরেশতা ও মানুষের অভিশপ্ত রহিয়াছে। সে ব্যক্তি কোনো ফরজ এবং নফল ইবাদত গ্রহীত হবে না। তিনি আরও বলেন, মুসলমান কৃতক নিরাপত্তা দানের অধিকার সকলের ক্ষেত্রে সমান। তাই যে ব্যক্তি কোনো মুসলমানের দিয়া নিরাপত্তাকে লঙ্ঘন করবে, তার প্রতি আল্লাহ অভিসম্পদ এবং নফল ফেরেশতা ও মানুষের আর কবুল করা হবে না। তার কোনো নফল কিংবা ফরজ ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করিবেন না। 6 নম্বর, যে ব্যক্তি মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে তার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করেন না। আবু বুখারী মুসলিম শরীফের হাদিস। 7 নম্বর, দান করে যে ব্যক্তি দানের কথা গর্ব করে প্রচার করে বেড়ায়, তার নামাজ কখনো কবুল হবে না। 8 নম্বর, এমন স্ত্রী যার স্বামী তার উপর রাগ করে আছে, স্ত্রীকে মর্যাদা খুশ রাখবে, তার ভালো কথা ও কাজে আনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে, জনসুখ দিয়ে তাকে সর্বদা তৃপ্ত রাখবে। কোনো বিষয় রাগ হলে তাড়াতাড়ি তা মিটিয়ে নেওয়া চেষ্টা করবে, সব কিছুতেই তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো স্ত্রীর আদব।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হইবে যে স্ত্রী অধিক প্রণয়িনী, সন্তান দানকারী, বারবার ভুল করে, বারবার স্বামীর নিকট আত্মসমর্থনকারীর যায়, স্বামী রাগ করলে সে তার নিকট এসে তার হাতে হাত রেখে বলে, আপনি আমার উপর খুশি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। কিন্তু এমন বহু মহিলা আছে যারা তাদের স্বামীর খেয়ে পরের এমন রাগ রোগকে পরিহার করে না। নারী স্বাধীনতার পক্ষপাতিনী, স্বামীর সংসারেও পরম সে স্বাধীনতা সুস্থ ভোগ করতে গিয়ে স্বামীকে নামাজ রাখে, ফলে আল্লাহ তার নারাজ হন এবং স্বামীকে খুশি না করার আগ পর্যন্ত তার নামাজ পড়লেও সে নামাজ কখনো আল্লাহ তাআলা কবুল করিবেন না। এটাই বাস্তবতা। কারণ হুকুহুল ইবাদত আদায় না করা পর্যন্ত মহান আল্লাহ বান্দা তাওবাতে সন্তুষ্ট হন না। যার প্রতি অন্যায় করা হয় তার নিকট আগে ক্ষমা পেলে ক্ষমা চাও। 10 নম্বর, এমন লোক যে কারো বিনা অনুমতিতে ও তা আদেশেই কারো জানাজায় পড়ায়, এমন ইমাম যার ইমামতি অধিকাংশ মুক্তাদিরা পছন্দ করে না, তার পেছনে নামাজ পড়তে তাদের রুচি হয় না। ইমামতিতে ভুল আচরণ অথবা চরিত্রগত কোনো কারণ অধিকাংশ লোকের তাকে ইমামতি করতে দিতে চায় না। এইটাই বাস্তবতা। এমন ইমামের নামাজ তার কান অতিক্রম করে না, মাথার উপর যায় না, আকাশের দিকে ওঠে না, হাত আসমান পার হয়ে আল্লাহর দরবারে কবুল হওয়া তো বহু দূরেরই কথা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি ব্যক্তি নামাজ তাদের কান অতিক্রম করে না। পলাতক শূন্যতা দাস যতক্ষণ না সে ফিরে এসেছে, এমন স্ত্রীর যার স্বামী তার উপর রাগাধিক অবস্থায় রাত্রি যাপন করে যতক্ষণ না সে রাজি হয়েছে, এবং সেই সম্প্রদায়ে ইমাম যাকে লোকের অপছন্দ করেন। সিলসিলা সহিহ আল বাদানি হাদিস 2088। 11 নম্বর, এমন লোক যে কোনো গণকের কাছে ভাগ্য ও ভবিষ্যৎ জানার আশায় গণকের ইলমে গায়বের মালিক মনে করে হাত দেখায়, এমন ব্যক্তি কেবল গণকের কাছে যাওয়ার কারণে তার 40 দিনের 200 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করিবেন না। আর যদি গণক যা বলে তা বিশ্বাস করে তবে সে কাফের ও পরিণত হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট উপস্থিতি হয়ে কোনো বৃত ভবিষ্যৎ বা গায়বী বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে, সে ব্যক্তি 40 দিনের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। মুসলিম শরীফের হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতিষীর নিকট উপস্থিতি হয়ে সে যা বলে তা সত্য মনে বিশ্বাস করল, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনের প্রতি কুফরি করল। সহিহ জামে হাদিস।
আজকে আমাদের এইটাই প্রচলিত হইতেছে। মদ পানকারী নামাজ কবুল হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতে যে ব্যক্তি মদ পান করবে আল্লাহ তার 40 দিন নামাজ কবুল করিবেন না। সহিহুল জামে। 13 নম্বর, এমন নামাজি যে নামাজ পড়ে কিন্তু নামাজ চুরি করে দায় সারা ভাবে নামাজ পড়ে ঠিকমতে রুকু সেজদা করে না, রুকুতে স্থির হয় না, সিজদা স্থির থাকে না, কোমর বা কানও মাত্র তুলে নেয়, সুস্থ করে দোয়া পড়ে চটপট করে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতিষীর নিকট উপস্থিতি হয়ে সে যা বলে তা সত্য মনে বিশ্বাস করল, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনের প্রতি কুফরি করল। সহিহুল জামে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুসলিম দল, যে ব্যক্তি নামাজ হয় না, যে ব্যক্তি রুকু ও সিজদা নিজ পিঠ সোজা করে না, সহিহ তাগরি, আল্লাহ সে বান্দার নামাজের দিকে তাকিয়ে ও দেখেন না যে রুকু ও সিজদা মাঝে নিজ পিঠকে সোজা করে দাঁড়ায় না। সিলসিলা সহি আল বাদানি। মানুষ 60 বছর ধরে নামাজ পড়ে অথচ তার একটি নামাজ কবুল হয় না, কারণ হয়তো বা সে রুকু পূর্ণরূপে করে কিন্তু সিজদা পূর্ণরূপে করে না, অথবা সিজদা পূর্ণরূপে করে কিন্তু রুকু ঠিক মতে করে না। সিলসিলা সহি আল বাদানি।
নামাজ তিন ভাগে বিভক্ত। এক তৃতীয় অংশ পবিত্রতা, এক তৃতীয় অংশ রুকু এবং আর এক তৃতীয় অংশ হল সিজদা। সুতরাং যে ব্যক্তি তা যথারূপে নামাজ আদায় করবে তার নিকট থেকে তা কবুল করা হবে এবং তার অন্যান্য সমস্ত আমল কবুল করা হবে। আর যার নামাজ বাতিল করা হবে তার অন্য সকল আমলকে বাতিল করে দেওয়া হবে। সিলসিলা সহিহ আল বাদানি। 14 নম্বর, আজান শুনে যে ব্যক্তি নামাজ বিনা উজুরে মসজিদের জামায়াতে নামাজ পড়ে না, তার নামাজ আল্লাহ তাআলা কখনো কবুল করেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আজান শোনা সত্ত্বেও মসজিদে জামায়াতে এসে নামাজ আদায় করে না, কোনো ওজর না থাকলে তার নামাজ কখনো কবুল হয় না। 15 নম্বর, এমন মহিলা যে আতর বা সেন্ট মেখে মসজিদের জন্য বের হয়, এমন মহিলা যতক্ষণ পর্যন্ত না নাপাকির গোসল করার মতো গোসল করেছে, যতক্ষণ পর্যন্ত তার নামাজ কবুল হবে না। 16 নম্বর, পিতা মাতা অবাধ্য সন্তানের নামাজ কবুল হয় না। পিতা মাতার অবাধ্যতার বিভিন্ন ধরনের হয়ে থাকে। ক নম্বর, পিতা মাতার উপর নিজেকে বড় মনে করা অথবা সম্পদ, শিক্ষা, দীক্ষা, সমান প্রতি ইত্যাদি বিষয় পিতামাতার চেয়েও নিজেকে বড় মনে না করা, এটাই পিতামাতার অবাধ্যতা। ঘ নম্বর, বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান বা অন্য কাউকে, এমনকি নিজের প্রয়োজনীয়কেও পিতা মাতার উপর অগ্রাধিকার দেওয়া তাদের অবাধ্যতার অন্তর্ভুক্ত। গ নম্বর, পিতা মাতাকে শুধু নাম ধরে বা এমন শব্দ প্রয়োগ ডাকা বা তাদের অসম্মান ও মর্যাদাহীনর ইঙ্গিত দেয়।
এটাই তো। অঙ্গ নম্বর, পিতা মাতার সঙ্গে চোখ রাখিয়ে ধমকের সুরে কথা বলা, এটাও পিতামাতার অবাধ্যতা। তাদের সেবা না করা এবং শারীরিক বা মানসিক বিষয় দিকে খেয়াল না রাখা। বিষয় করে বৃদ্ধ বয়সে রোগ ব্যাধিতে তাদের প্রতি অবহেলা প্রদান করা। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমার সাথে তাওবাতি দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।